চ চ চ চ চ চ। ছেলেটার কোনো গ্রাহ্যই নাই, যেটা বলবে সেটাই করবে। এই মনসা পূজা আসছে, যে বুড়িকে খবর তো দিয়ে আসি, সেটা কোনো গ্রাহ্যই নাই। কি যে করে, কোথায় যায়, কতবার বলতে হবে উহাকে, তবে যাই কানে যাবে কথাটা। ঠিক আছে, আসুক, দেখছি। মার তার দিয়ে এলাম, পাড়া পাতা দিয়ে এলাম, ছাগলটা খাচ্ছে। হ্যাঁ, কিরে তুই কোথায় করে বলছিস?
হ্যাঁ কই, এই তো সাইকেলটা মোছামুছি করছি।
আরে তো বুড়ি ঘর যাবে, মনসা পূজার সামনে আসছে, তাকে তো খবর দিয়ে আসতে হবে।
হ্যাঁ
আরো তো অনেক কিছু কাজ আছে, ইধার যেতে হবে, শ্বশুর যেতে হবে, আরো কত কুটুম টুটুম আছে, তারাকেও তো খবর দিতে হবে। এতগুলা করতে পারবি একসাথে সব?
ঠিক আছে, তাহলে আজ বুড়ির ঘরে যাই ঘুরে আসি, নিমন্ত্রণ দিয়ে আসি ওকে।
হ্যাঁ যা, ওকে, হ্যাঁ ওকে দিয়ে নিমন্ত্রণটা। হ্যাঁ আচ্ছা শোন, হ্যাঁ ঝোটো যা আর চাড়াই আসবি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওখানে যেয়ে যে বন্ধু বান্ধব হয়ে গেল কিছু বসে একটু গিলে গেলে নিলে ওটা কিন্তু খুব খারাপ।
তোমার তাহলে সবটাতেই অবিশ্বাস।
আরে বাবা, আমি বলে দিছি যে বন্ধু বান্ধব যখন নাহলে ও বলে লে একটু আসিছ তুমি একটু লাও এই লাও করে করে নিয়ে আর আসতে লাগবে।
আমি আমি ঝটই যাবো, চাড়ে এখনই ঘুরে আসবো।
হ্যাঁ তো সেই জলদি যা আর আয়।
হ্যাঁ হ্যাঁ।
যাই দেখি, পাঠালাম তো ওকে, পাছে যদি আর বাপু ধরন পাই ওখানে থাকে তাহলে তো হইল। দেখি ছাগলটার জন্য কিছু ডালপালা নিয়ে আস।
হয় দেলাল ভাই আছে,
না এখন বুড়ির ঘর গেল ছিল তো, কিন্তু এখন সাইকেল নিয়ে একটু আগে বিহাই গেল, কেন ওই বুড়ির ঘরে নিমন্ত্রণটা দিয়ে আসতে মনসা পূজার ওই জন্য।
তো দরকার, একটা দরকার ছিল। ও আচ্ছা, হ্যাঁ, এই যে পূজার জন্য পাঠা নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটা নিয়ে এসছি, ওদেরকে পাঠানছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওই জন্য আমি বলছিলাম।
আচ্ছা, তো ও তো আসুক, আজকে ঘুরবে গো।
আচ্ছা ঠিক আছে।
তারপর কি বলছিল বলো
এই এলাম ঘুরতে ঘুরতে, মানে
তাহলে? হ্যাঁ বসো বসো বসো।
ও বলছিল ও পাঠার জন্যে, পূজার পাঠার জন্য।
কি বলছিল? আচ্ছা, না তো পাঠা নিয়ে এসেছে।
তো ওইটা আনিয়েছে তো।
হ্যাঁ তোমার ছিল নাকি?
ছিল।
আচ্ছা আচ্ছা, তো গিয়েছিল আর সেদিন নিয়ে এলো।
ও সেবার গল্প করছিল না, তো সেই জন্য বলি তাহলে দেখিয়ে আসি।
হ্যাঁ, তো ওই জন্য আমিও বেরালাম, বলি যদি ডালপালা কিছু পায় ছাগলটা।
ও মানে পূজা তো হাবড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ছেলেটাকে আমি পাঠালাম, বলি যে বুড়ির ঘর চার করে যা আর চার করে আয়।
হুম হ্যাঁ
তা এখন কি করছে দেখো, যদি বাপুদা ধন পায় গিলে ফেলে তাহলে তো হয়ে গেল।
না না কোনোদিন খায় নাই তো ওসব।
হ্যাঁ, এখন বলা তো যায় না, তবে আজকালকার বিশ্বাস করা মুশকিল আছে।
হ্যাঁ সেটাও বটে। হ্যাঁ সে ছেলে পিলাকে বিশ্বাস নেই।
এখনকার ছেলে দেখিত না হলে লুকায় লুকাই বন্ধু বান্ধবের সঙ্গে নিয়ে এলো, লেয়ানা এক পাক, ওগুলোকে এক কাপ।
হ্যাঁ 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 তো ওইরকম ভাবেই তো শিখে গেছে ছেলে।
হ্যাঁ হ্যাঁ, তো দেখি এখন কি করছে, আসছে কি নাই। হুম, ওকে বললাম তো চালা করে আয়।
বলি ইয়া ধান লাগালে হয়ে গেছে,
ও ওগুলা সব হয়ে গেছে, ধান লাগালাগি হয়ে গেছে।
আর বর্ষাটা খুবই জোর।
তো কি বলবে, আজ মনে কর তোমার জ্যোষ্ঠীর ওই কি লোকনাথ বাবা থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত হয়েছে, মানে দু মাস আড়াই মাস হইতে চলছে।
হ্যাঁ হ্যাঁ কি যে হবে কি বছর,
হ্যাঁ, কি জানি লাগাই তো দিয়েছি।
আমাদের তো গোহালের ধান জোর কে গেছে।
আচ্ছা আচ্ছা, না আমাদের জ্বরকে না তো বলছে গা খারাপ, এই ছাগল নাহলে এই হাঁস মুরগি মানে চারিদিকে উঠাই দিচ্ছে, আর আফরও শর্ট।
হ্যাঁ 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 আর ওগুলা বলিবার নাই, ওগুলা বলিবার নাই।
এবার তুমি কি আর যেই গাছবে হয় কি না হয় কে জানে, ভগবান জানে। গাছ হয় হ্যাঁ,
না না হবে, মানে এই ঝড়িয়া টানা কাটলে হবে না,
আর রোদ না দিলেও তো হবে না, রোদ হচ্ছে।
হবে না। ওয়াসন কি পারবে? ও নিলে চলো বুঝা মুশকিল।
আরে বাবা, ও তো ভগবান, মানুষ হলে কত কাণ্ড হয়ে যেত ওখানে।
হ্যাঁ ঠেঙ্গা ঠেঙ্গি হয়ে যাইতে তো।
তবে ঘরকে অনেক গালা গালি চোদ্দ চুয়ালি হয়ে যেত।
হ্যাঁ দুলা উড়ান দিত ঘরে আসে
তবে তাহলে কি করবে এখন, ওর সঙ্গে কোনো উপায় নাই, ও যেটা ভালো বুঝছে করছে।
করছে
হ্যাঁ, তোমার মতে আমাদেরকেও চলতে হয়েছে, মরছি আমরা।
চলতে হয়েছে না।
এই যে ঘর দুয়ার সব দেখছে না, কারো পড়ে গেছে, কারো সেচে গেছে, হ্যাঁ, বেজে ভিজে হয়ে গেছে দুয়ার ফুয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ
রোদ না দিলে কি করে হবে এইসব?
কি করে হবে।
তবে ধানটাও কি হয় এখন, লাগাই তো দিয়েছি।
ওই যে ভাইপোটা আইলো মনে হয়।
হ্যাঁ হ্যালো, করে আলে নাকি রে?
হ্যাঁ
হ্যাঁ হ্যালো,
বাহ, চাড়ে বললাম তো চাড়াই চলে আলে।
তুমি এই তো বললে চাঁড়ে যাবে, ঝটো করে আসবে, আমি সেই জন্য চাঁড়ে চলে এলাম।
আরে বাবা বললাম তো কমসে কম জল টল খাইয়ে চাটা খাইয়ে আসতে হতো।
ওই এক গ্লাস জল খাইয়েছি আর পয়লে দিয়ে আর আইলাম। দিয়ে বললাম যাবো।
আচ্ছা, সবাই ছিল ঘরে?
হ্যাঁ ছিল, আর সে ধান লাগালাগি চলছে।
আচ্ছা, ও এখন তো কাজ
হ্যাঁ
ভালোই আছে না ওরা?
এখনো শেষ হয় নাই,
হ্যাঁ সবাই ভালোই আছে।
ঠিকভাবে বলে দিয়ে এসছি?
হ্যাঁ বলে দিয়ে এসেছি, বললো যাবো, বলছে বারো দিনে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ তাহলে কাকা তোমার ধান লাগালাগি হয়ে গেছে?
বাবা ধান লাগা হয়ে গেছে।
তোর কাকা এরকম দেখাচ্ছে বিরাট মস্ত বড় চাষি।
ঠিক আছে। হ্যাঁ
তবে
না ওইরকম টুকটাক বড় হইতে আর কই পারলাম।
হবে হবে, ভগবান যদি ভালো তো ঠিক হবে।
তো বলছিলাম তাহলে নিমন্ত্রণ তো দিয়ে আইলো, আরো কোথায় যেতে হবে নাকি?
আচ্ছা, আরো এবারে যাবি নাই?
কোথায় যেতে হবে?
তোর মাসি করাচ্ছে, পিসি করাচ্ছে, তারপর তো না আজ না যা, অন্যদিন যাবি।
আজই যেতে হবে?
সকালে যাবে।
হ্যাঁ, অন্যদিন যাবি, খাওয়া দাওয়া দুটি ঘর থেকে দুটি খাইয়ে তারপর বেরাবি।
তাহলে কাল সকালে যাবো।
হ্যাঁ তাই কর, ঘর থেকে না খাইয়ে বেরাইস না।
হ্যাঁ
হ্যাঁ, একবারে পিসি মাসি পুরাই দিয়ে চলে আসবি, তারপর একদিন দু ভাই শ্বশুর ঘর সেখানেও বলে আসবি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা দুজন গল্প করো, আমি একটু ছাগলের জন্য পাতায় এনে দিই।
হুম, হ্যাঁ, তাহলে সাত টাত দিবে নাই?
হ্যাঁ হ্যাঁ সার সার দিব মনে করছি তো, এই যে মেঘলা মেঘলা করছে,
হুম, আর বাইরে দিয়ে লোকে দিয়ে যাবে কি করে? তুমি জলটা তো বাঁধাই দিচ্ছ, তাহলে লোকের কি ডেহেঙ্গে যাবে?
ওই আর মধ্যে কাটাই চলিয়ে যাবে,
না না, যাবে না,
ওই জলে ঠেলে ঢুকাবে নিয়ে যায়।
না তো ওটা হয় কোনো বড় বহন আলে ওটা যাবে।
মস্ত বড় মানে বহাল খেত।
হ্যাঁ হ্যাঁ, যেমনই হোক, বড় হলে কি ও তো দিকে দিকে জলটা ছড়াই যাবে, তোর কিচ্ছু ভয় নাই।
আমার ওই জন্য আমার ভয় লাগছে। আমি বলি এখন পরে দিব তো, ধানটা ফুটুক অল্প,
হ্যাঁ, ধানটা ফোটার সময় দিবে তো, তার আগে দিবে না?
তবে কখন?
তার আগে আর দু একবার দিয়ে তবে তো ধানটা ফোনাই উঠবে, তবে তবে তো ধানটা একেবারে এড়িয়ে অন্তরে উঠবে।
তার আগেও তার আগেও দিতে হবে।
তুমি এলাও একসাথে, তুমি এলাও, এইখানে শেষ করে দেবো, এইখানে শেষ করে দেবো।
আমি ভাবলাম কি, আমি ভাবলাম যে ফুটার পরেই দিব সারটা।
হ্যাঁ, এই ফুটার পরে দিবে, ফুটার পরে, আগে দিলে আর ওই আটিটা এইরকম গোছা হবে।
ও বাবা, আমি কালিয়ে যাব।
কি হইল? ও হ্যাঁ, এই যে ছাগলের জন্য
আসছি।
এই একটু
দুটি পাতা নিয়ে এলো।
আচ্ছা,
মানে এই চাষের ব্যাপারে গল্প করছি আমরা।
পাতা পাতা থাক,
এই বলছে ফুটলে আমি সাতটা দেবো, এটা কিরকম কথা?
আগে দিতে হবে খুড়া।
তাহলে বল, বুঝা
আগে
তবে
বুঝা,
আমি তো এটাই ভাবছি,
তাহলে তুমি কেমন চাষা?
তবে ফুটলে কেউ দেয়?
আমি ওইরকমই করি।
এই
ওইরকম আমার ধানটা ভালো হবে না।
ও শালা রে, তার জন্য আমি তাহলে কালিয়ে যাব, কালিয়ে যাবো আমি।
আগের থেকে দিবে তবে তো গাছিটা। হ্যাঁ হ্যাঁ, আর লিড়ানছো লিড়ানছো, বাস বাস তবে আচ্ছা।
ও গাদা লিড়ে আছি মানে কাদা সহ উঠাইছি।
এই হ্যাঁ,
মাটিটা উঠাই দিয়েছে যে, ক্ষেতের মাটি উঠাই দিয়েছে, কাদা সহজ বলছে।
তাহলে তো উল্টে যাবে শিকড় গুলা।
আর সারটা দেবো যে,
সারটা দিলে হবে, তুমি কাদা সমেত উঠাই দিয়েছি তো, তাহলে শিকড়টা নরম হয়ে যেত না।
তোমরা গল্প করো, আমি
সারটাই ঢাকান যাবে।
হ্যাঁ না না আমরা যাবো,
আসছি।
হ্যাঁ
আর থাকবো না, সময় হয়ে গেল চা খাবার, চা খাইতে যেতে হবে।
হ্যাঁ চলো চলো যাক তাইলে,
আচ্ছা আবার
বহুত কোন আশা হইল।
হ্যাঁ ঠিক আছে, উঠি তাইলে। বাবা রে।